সুকুমার রায়ের লেখা কবিতা বিষম চিন্তা মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাব তার সবাই বলে মিথ্যে বাজে বকিস নে আর খবরদার অমনধারা ধমক দিলে কেমন করে শিখব সব বলবে সবাই মুখ্য ছেলে বলবে আমার গো গর্ধব কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর বর্ষা হলেই ব্যাঙের গলায় কোথেকে হয় এমন যোগ গাধার কেন সিং থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন তাধেই ধেই সোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে কেমন করে রাখবে টিকি মাথায় যাদের টাক পরে ভূত যদি না থাকবে তবে কোথেকে হয় ভূতের ভয় মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয় কতই ভাবি সব কথা জবাব দেবার মানুষ কই বয়স হলে কেতাব খুলে জানতে পাব সমস্তই নমস্কার